আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। সো এতদিন পর ব্লগ করতে ইচ্ছা হইলো। এতদিন নানা ধরনের কাহিনী জটিলতার কারণে আমি নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই আমার এই চ্যানেলটায়। সো এর জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, কথা আর বেশি বাড়াবো না। আজকে আমি যাচ্ছিলাম ঢাকা টু চাঁদপুর একটি লঞ্চ পিকনিকে। আর এই লঞ্চ পিকনিকটা আয়োজন হয়েছিল আমাদের বাড্ডা হোসেন মার্কেটের যারা সিনিয়র পার্সন যারা আছেন তাদের, ওনারা এই লঞ্চ পিকনিকটা আয়োজন করেছিলেন। তো আমাদের বাড্ডাতে যারা ছিলেন সবাই এই পিকনিকে অ্যাটেন্ড হয়েছেন। তো আমিও বা যেই নেই, আমিও পিকনিকে অ্যাটেন্ড হয়েছি। তো আজকে যে লঞ্চ পিকনিকে যাচ্ছি আপনাদের সাথে চেষ্টা করব আমার প্রতিটা মুহূর্তগুলো শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। প্রথম অবস্থায় লঞ্চে উঠে দেখলাম লঞ্চটা হ্যাঁ মোটামুটি ঠিকই বড় সড়ো আছে। আর লঞ্চটা হচ্ছে আপনার শরীয়তপুর গোসাইরহাটের এই লাইনের লঞ্চটা। বরিশালের সুন্দরবন 1, 2 বা 6 এই লাইনের থেকে এই লঞ্চটা মোটামুটি একটু ছোট, কিন্তু ঠিক আছে, লঞ্চটা এভারেজ ঠিক আছে, বড়ই আছে, তিনতলা বিশিষ্ট এই লঞ্চটা। কথা বলতে বলতে আমি আমার সবার সাথে হাই হ্যালো করতেছি, যাদের আমি পরিচিত মুখ বা যারা আমাকে চিনেন তাদের সাথে। সো সবার সাথে কথাবার্তা বলে হাই হ্যালো করে আমি লঞ্চটা ভিজিট করতেছি। আর এই মুহূর্তে ছিলাম আমি লঞ্চের দোতলায়। আর দোতলা থেকে দেখলাম আমার কাজিন রিমনও ছিল। দোতলার পরিবেশটাও ভালো ছিল, ফাঁকাই। আমরা এই লঞ্চের মধ্যে, বাইরে কোনো আউটলুক ছিলই না। দ্বিতীয় তলায় ভিজিট করে এখন আমি চলে আসছি লঞ্চের একবার টপ ফ্লোরে। টপ ফ্লোর বলতে তিন তলার মধ্যে চলে আসছি। লঞ্চটা ছিল সদরঘাটে, আর পাশে একটা লঞ্চ, ওরা অলরেডি পিকনিক লঞ্চই ছিল, ওইটা অলরেডি ছেড়ে দিতেছিল। আর নদীটাও মোটামুটি এখান থেকে দেখতে ভালোই লাগতেছিল, বুড়িগঙ্গার নদী তো, সদরঘাটের নদী। এখন ছাদের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে এর ফাঁকে আমাদের লঞ্চ ছেড়ে দিল। নদীটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল। আর পাশ দিয়ে যাচ্ছিল যে মালবাহী লঞ্চগুলো, দেখতেও ভালো লাগতেছিল। নদীটা এদিক দিয়ে নদীর পানিটা খুব স্বচ্ছ ছিল, ভালো ছিল। আর এখানে বসার নিষেধ, তারপরেও কিছু আক্কেলহীন ব্যাক্কেলহীন যারা আছে তারা বসে আছে। কি করে, এরকম প্রকৃতি পরিবেশ পেলে সবাই আক্কেলহীন হয়ে যায়। হ্যাঁ, তো পরিবেশটা এনজয় করতেছে, খুব ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে এইরকম নদী দেখে। শীতকাল যেহেতু, নদীর মধ্যে প্রচন্ড পরিমাণ বাতাস ছিল, ঠান্ডা বাতাস ছিল। আর নদী উপভোগ করতে করতে আমি এদিক দিয়ে চলে আসছি এক কাপ কফি খেতে হচ্ছি দোতলায় লঞ্চে এসে আর নদী উপভোগ করতেছি। পাশ দিয়ে একটা লঞ্চ যাচ্ছিল, লঞ্চটার নামটা আমি কি বলতে পারবো না। লঞ্চটাও দেখতে খুব সুন্দর লাগতেছিল। এখন আমরা মেন নদীতে আছি, কোনো কুল কিনারে দেখা যাচ্ছে না, খুব সুন্দর লাগতেছে খুব। আর আমার ফ্যামিলি রিলেটিভরাই তারা ছিল এখানে, আমার কাজিন ছিল, দুইটা কাজিন, আর এখানে ফ্যামিলি কিছু মানুষ ছিল, তাদের উল্লেখ নাই করি। একবার লঞ্চের টপ ফ্লোরে এখানে ছিলাম, খুব ভালো লাগতেছে। সো অনেকক্ষণ নদী উপভোগ করতে করতে আমাদের এই চাঁদপুর মোহনপুরে ঘাটে, এখানে লঞ্চটা আমাদের ভিড়, এই ঘাটটা খুব ভালোই। আর এই ঘাটে আমার একবার আসা হয়েছে, নিয়ে সেকেন্ড টাইম আমার আসা।
ঘুরতে আসছি চাঁদপুরে। আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখে উপভোগ করুন, আমরা এনজয় করতেছি। আমরা প্রায় 400 ভাই ব্রাদার ট্যুরে আসছি, ছোট বড় সিনিয়র জুনিয়র সবাই মিলে আমরা ট্যুরে আসছি। ইনশাল্লাহ আজকে আমরা অনেক আনন্দ করব। আমাদের সাথে আছে আমাদের নাইম ভাই, আমি তাকে দেখাচ্ছি। এই ট্যুরে আপনার অনুভূতিটা কি আজকে আসার?
আলহামদুলিল্লাহ ভালো, আমার ফ্যামিলি সবাই আসছে, চাচা চাচি চাচাতো ভাই সবাই আসছে, এনজয় ভালোই আলহামদুলিল্লাহ, খুব ভালো মজা হইতেছে।
হ্যাঁ, কেমন এনজয় করতেছেন? কেমন এনজয় করতেছেন? হ্যাঁ, মন খারাপ নাকি মনটা ভালো হয়ে গেল?
না, মন ভালো, মন ভালো, মন ভালো।
মন ভালো হয়েছে। আচ্ছা, তা আপনি কই কই আসলেন ট্যুরে?
চাঁদপুর
চাঁদপুর না? যাই হোক, আমরা সবাই একসাথে এনজয় করব। আমরা একটু দৃশ্যগুলো দেখাই। হ্যাঁ,
লঞ্চে লঞ্চে টক্কর হইলো, আমরা আগে গাড়ি আসছি, পরে নদী এই লঞ্চটা চলে আসছে। ওই দেখেন, আমরা চাইছিলাম এভাবে পাশ করে চাপাবো লঞ্চটা, আর ও মাঝখান দিয়ে লঞ্চটা ভরে দিছে। তো সেই একটা মানে টক্কর হয়েছে, টক্কর কি মানে দুইটা বাড়ি খাইছে, মানে ভূমিকম্পর মতো পুরো লঞ্চটা কাঁপে উঠছে। আমি অবশ্যই এটা ধরে দাঁড়াইছিলাম, এর জন্য আল্লাহর রহমতে সেভ হয়েছে, আর সবাই সেফ ছিল। কিন্তু লঞ্চটা ভালো একটা টাক খাইছে, এটার সাথে এটা টাক খাইছে। তো ওরা আবার মাঝখান দিয়ে ভরে দিছে, আমরা চাপাইতেছিলাম কিন্তু ওই লঞ্চটার সাথে, সুন্দরবন 6-এর সাথে, কিন্তু এই লঞ্চটা ভরে দিছে। ওর নামটা কি? ওইটা হলো ঢাকা বরিশাল, ঢাকা, এটা আমাদের লঞ্চ বরিশালের লঞ্চ। তো আজকে চাঁদপুর পিকনিকে আসছিলাম, লঞ্চ পিকনিক এই আর কি। তো লঞ্চটা ঘাটে চলে আসছে, আপনাদের দেখাই চলেন। আর আমাদের 600 মানুষ নিয়ে আসার কথা ছিল, আমরা 400 জন চলে আসছি, ফ্যামিলি ট্যামিলি সবাই আসছে। এই তো চাঁদপুরে এটা ঘাট, মোহনপুর লঞ্চ ঘাট, এইটাই। আর শীতকাল, নদীটা খুব শান্ত থাকে, ওই দূরে থেকে দেখা যেতেছে কুয়াশা, খুব সুন্দরই লাগে। আজকে এনজয় করতেছি, খুব এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। এই যে আবার একটা বাড়ি খেয়েছে, আবার একটা বাড়ি খেলো। তো আজকে চাঁদপুর চলে আসছি লঞ্চ পিকনিকে, খুব এনজয় করতেছি। ফ্যামিলি সবাই আসছে, আমার ফ্যামিলি থেকে শুধু আমি আসছি, আর চাচা চাচি, ফুফু, ফুফাতো বোন, ফুফাতো বোনের হাজবেন্ড, ওরা সবাই চলে আসছে। বেশ এনজয় করতেছি, মজা করতেছি। এটা নিয়ে আমার second time launch picnic, Chandpur launch picnic. এর একবার আসছিলাম আপনার 2000 মেবি 16 কিংবা 17 সালে, ভুলে গেছি একচুয়ালি টাইমটা বলতে পারতেছি না, হয়তো 16 বা 17 সালই হবে। আর এটা হচ্ছে 2025 সাল, তো এ নিয়ে দুইবার আমার আসা। ইন্টারেস্টিং একটা ঘটনা কি জানেন, আমি বলছিলাম না 2017 সালে আমি এই জায়গাটা আসছিলাম চাঁদপুর লঞ্চ পিকনিকে। আমার সাথে একজন ছিল, তার নাম নাই বলি। সেম এরকম লঞ্চ পিকনিকে আসছি, আর সেম এই জায়গাটাই আমাদের লঞ্চ ঠিক 8 বছর আগে 2017 সালে এই যেটা লঞ্চ স্ট্যান্ড করছিল, ভিড়াইছিল। আর ওই মানুষটাকে নিয়ে আমি হাঁটতে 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 ও যে দেখা যেতেছে সোজা, আমি একটু দেখাই, ঠিক এই যে রাস্তার মাথায় ওই জায়গাটা আমি বসছিলাম, ঠিক আছে। অবশ্য আমার কাছে পিকও আছে, আমার কাছে পিক নাই, সরি আমি পিক তুলছিলাম ওই সময় 2017 সালে, 8 বছর আগে, আমার কাছে পিক নাই। তো এই জিনিসটা দেখে আমার মনে পড়ে গেল, দুইজন ওই জায়গাটা বৈশা এই যে এরকম ইগুলো থাকে না, যেটা বেরি নদীর ঢেউ প্রোটেক্ট করার জন্য এই জায়গাটা বসে আমরা ছবি তুলছিলাম অনেক সুন্দর করে। আর ঠিক এরকম সানটা এরকম ছিল, এরকমই ছিল, ডুবো অবস্থায় ছিল। আর এখান থেকে লঞ্চগুলো যেতেছিল, খুব সুন্দর একটা ভিউ ছিল, খুব সুন্দর একটা মুহূর্ত ছিল, এনজয় করছিলাম আমি। সো আজকে একা একা আসছি, আর এর চেয়ে বেশি মাচ বেটার এনজয় করতেছি, ঠিক আছে। আর একা মানুষই তো ওয়ান ম্যান আর্মি একটা কথা আছে, যদি একা যদি জিনিসটা আপনার অভ্যস্ত হয়ে যায়, একা একা যদি সব কিছু ম্যানেজ করতে পারেন, তা আলহামদুলিল্লাহ আপনি পৃথিবীর সবচেয়ে হ্যাপি একজন মানুষ। মানে সব দিক দিয়ে আপনি হ্যাপি, বেশি চাওয়া নাই, বেশি পাওয়া নাই, বেশি প্যারাও নাই, বেশি কষ্টও নাই, ঠিক আছে। সো যাই হোক, এই জায়গাটা দেখে আমার মনে পড়ে গেছে, এই জন্য আমি ক্যামেরাটা আবার ওপেন করলাম। তো চলেন আবার ওই সেমভাবে একটা ছবি তুলি, আজকে সিঙ্গেলই তুলি, ঠিক আছে। তো পাশে ছিল ইন্টারভিউ করে দিই রনি ভাই, রনি ভাই পিকনিক আমাদের সাথে আসছে, রনি ভাই আসছে। রনি ভাইয়ের সাথে চাটা খাইলাম, দীর্ঘক্ষণ কথাটা বললাম। পরে বলতেছি রনি ভাই চলেন তাহলে একটু সামনে যাই, ওই জায়গাটা একটা ছবি তুলি। তো যেই বলা সেই কাজ, রনি ভাই চলে আসছে আমার সাথে সাথেই আর কি। তো চলেন ওই জায়গায় বসে একটা ছবি তুলি। এদিক দিয়ে আরো ঝোপঝাপ ছিল, এখন অনেকটা কাইটা ফেলছে। এই রাস্তাটা এরকমই ছিল, আর এদিক দিয়ে আরো অনেক ঝোপঝাপ ছিল, মানে এরকম ওই যে গাছ টাছ ছিল, আর এরকম গাছ টাছ ছিল, পুরাটা গাছের মতো ঝোপঝাপই ছিল। তো যাই হোক আমি চলে আসছি, আর বেশি না, মানে আমার মনে হয় আর মানে 20 কদম আসতে হবে, এই সামনে চলে আসছি ওই জায়গাটার মধ্যে। সো কথা বলতে বলতে সেম ওই প্লেসটা, সেম জায়গাটা আমি চলে আসছি। এই পাশটাই বসছিল, আর এভাবে বসছিলাম, এভাবে ছবি তুলছিলাম এই জায়গাটার মধ্যে বসা। আর পশ্চিমে সূর্যটা এরকম ডুবতেছিল, খুব সুন্দর লাগতেছিল। তো আবার একটা ব্যাপার কি, ইন্টারেস্টিং ব্যাপার কি জানি কিনা জানি না, সানগ্লাসও ছিল তখন। আর আজকে সানগ্লাসটা আমার বাসা থেকে আনা, আর ওদিনকার সানগ্লাসটা আমি এই লোকেশনে পাইছিলাম, মানে লঞ্চ থেকে নাই বা কিছুটা হাঁটার পরে এই রোডটার মধ্যে আমি সানগ্লাসটা পাইছিলাম 2017 সালে। অবশ্য সানগ্লাসের মালিক যে ওনাকে ওর খোঁজ খবর করছি যে সানগ্লাসটা দেওয়ার জন্য, আসলে ওনাকে পাই নাই। যাই হোক, খুব ভালো লাগতেছে এই সেম প্লেসটার মধ্যে বৈশা, ঠিক আছে। আচ্ছা নদীটা আপনাদের দেখাই, কি সুন্দর লাগতেছে না? পানির মধ্যে মানে সূর্যের ইটা দেখা যাইতেছে, স্বচ্ছ নদীটা খুব সুন্দর লাগতেছে। এই যে দেখেন কিভাবে নৌকাগুলো যাইতেছে। অবশ্য ওদিন নদীর মধ্যে অনেক স্রোত ছিল, ভালো একটা স্রোত ছিল। আজকে নদীর মধ্যে ওরকম স্রোত টোত কিছুই নেই, বাতাসও নাই। বুঝলাম না কেমন যেন ন্যাচারাল পুরো আনরোমান্টিক হয়ে গেছে। আর ওদিনকে ভালো রোমান্টিক ছিল ন্যাচারাল। কি সারি সারিগুলো লঞ্চগুলো আসতেছে, দূর থেকে একটু যদি দেখাই আপনাদের, দেখেন পুরা লঞ্চ সব সারি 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 আসতেছে। হ্যাঁ, ওদিনকার মতো এত স্রোত নাই, যে পরিমাণ ঢেউ ছিল স্রোত ছিল। আসলে মানুষ পরিবর্তনশীল, এটা সত্যি। প্রকৃতি পরিবর্তন হয় কিনা আমার মনে হয় না, প্রকৃতি পরিবর্তন হয় না। ওই সূর্য তো এরকমই আছে, নদী এরকমই আছে, আবহাওয়া বাতাস পালা গাছপালা ওরকমই আছে, মানুষ পরিবর্তন হয়, এটা সত্যি।
আর মানুষ যে মানুষের স্বার্থের জন্য এত কিছু করতে পারে, এত কিছু মানে নিম্নে যাইতে পারে, এটা একমাত্র উনি জানে আর আল্লাহ জানে। যাক, ওই কথা বলেন নাই বলি, আজকে সুন্দর এনজয় করতেছি। ও যে আমাদের লঞ্চগুলা, যখন আমরা এই জায়গায় আসছিলাম 3টা লঞ্চ ছিল, এই জায়গায় মনে হয় 6-7টা লঞ্চ আছে। তো এখানে বসে একটু বাতাস টাতাস খাই, খুব মজাই লাগতেছে। আর বাকি কথা হবে লঞ্চে যাওয়ার পরে, আপনাদের সাথে আরো অনেক কিছু কথা আছে আমার সাথে, আপনাদের সাথে, ওগুলো দেখবেন। আর আজকে আশা করি পুরো ফুল ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন।
2,000 years later.
So আমাদের লঞ্চটা ছেড়ে দিল। আর ওই স্পটে ছিলাম আমি, একটু দেখাই, এই জায়গাটায় ছিলাম আমি। কেমন যেন একটু খারাপ লাগতেছে জায়গাটার জন্য। লঞ্চটা যে ঘুরে চলে আসতেছে দেখে খারাপ লাগতেছে। ওই জায়গাটা ভালোই লাগতেছিল, বসে ছিলাম। 2017 সালে ছিলাম, আজকেও 2024-এ আসছি, সরি 25-এও আসছি। ভালোই লাগেছিল ওই জায়গাটা বসে, অনেক কিছু মনে পড়ে গেছিল। যাই হোক, আমাদের এখন যেতে হবে। আমাদের লঞ্চ অলরেডি ছেড়ে দিচ্ছে গাড়ি থেকে। আর এখানে দেখেন সূর্যটা ডুবতেছে, কত সুন্দর লাগতেছে। অনেক মানুষ আসছে, সুন্দর লাগতেছে। লঞ্চের এই মাথা থেকে ওই মাথা সবই দেখা যাইতেছে সূর্যটা। সো বিকেল বিকেল পার হয়ে পেরিয়ে এখন সন্ধ্যা সন্ধ্যা, আর সূর্য অলরেডি তো ডুবে গেছে। নদীটা এত সুন্দর লাগতেছে, অসম্ভব, মানে খুব সুন্দর লাগতেছে, রোমাঞ্চকর একটা দৃশ্য। প্রকৃতি যে এত সুন্দর, দেখেন নদীটা খুব সুন্দর লাগতেছে। নদীটা কুলই খুঁজে পাওয়া যাইতেছে না, ও যে দূরে। যাই হোক, পিছনে আরেকটা লঞ্চ ছিল, ওটাও বোট, ওটাও লঞ্চ পিকনিক ছিল। আর এখানে যাত্রীবাহী, ওই যে যাত্রীবাহী না সরি, মালবাহী লঞ্চগুলো একটা একটা করে যাইতেছে। ওইখানে লঙ্গর ফালানো আছে, অ্যাঙ্গার ফালানো আছে। আর এই জায়গায় ওই যে চাচা তারা সবাই আড্ডা দিতেছে। এখানে ছিল আমার ভাগ্নি ফাতেমা, আর ওইটা ছিল আমার চাচাতো বোন আসপি। সবাই বলতে গেলে ফ্যামিলি যারা আছে সবাই ছিল। আর এই অপূর্ব দৃশ্যটা এনজয় উপভোগ করার জন্যই ছাদে চলে আসছি লঞ্চের একবার টপ ফ্লোরে। আমি হয়তো আপনাদের ক্যামেরায় বোঝাইতে পারতেছি না কত সুন্দর লাগতেছে নদীটা, খুব ভালো লাগতেছে।
One, two, three, let's go.
আমরা খুব ঢাকার কাছাকাছি চলে আসছি। আর এইটা হচ্ছে মনে হয় নারায়ণগঞ্জের ফতুল্লা ব্রিজ, যেটা বলা হয় মনে হয় সেইটা। এটা রাত্রেবেলা ব্রিজটা দূর থেকে অনেক সুন্দর লাগতেছিল।
তো বন্ধুরা, এখন সদরঘাট লঞ্চ ঘাটে আমাদের লঞ্চ চলে আসছে, আর অলরেডি সবাই চলে গেছে। দেখেন পুরো লঞ্চ খালি হয়ে গেছে, আমার নামতে নামতে একটু লেট হয়ে গেছে। তো এই যে এখন আমি নামতেছি, তো এই যে আমি নেমে গেলাম এখন সদরঘাটে, আর একটা বাইক নিয়ে চলে যাব। আর ওরা যারা আছে ওরা তো মনে হয় মেবি বাস দিয়ে গেছে, বাস দিয়েও যেতে পারে। তো আমি বাস দিয়ে যাবো না, একটা ওভার পাঠাও ডাইকা তাড়াতাড়ি বাসায় চলে যাব। এই সদরঘাটে এই লঞ্চ দিয়ে আমরা আসছিলাম। এটা তন্ময় নাকি প্রত্যয়, এমবি প্রত্যয় লঞ্চটা ছিল, গোসাইরহাটের লঞ্চ। তো যাই হোক, এই যে এখন চলে যাব। একটা মানুষকে পাইতেছি না, সবাই কি চলে গেল নাকি? একজনকে দেখা যাচ্ছে না। আর একটু শীত লাগতেছে, ঠান্ডা লাগতেছে। এতক্ষণ লঞ্চের মধ্যে কেবিনে ছিলাম, অতটা ঠান্ডা লাগে নাই, হয়তো এই জন্য বেশি একটা ঠান্ডা লাগতেছে। তো আজকে ছিল এই Chandpur Dhaka to Chandpur launch picnic. আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।